আপনাদের আজকে দেখাবো আপনি কিভাবে আপনার মেডিকেল রিপোর্ট চেক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। তো মেডিকেল স্ট্যাটাস চেক করার জন্য আপনি প্রথমে একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো ক্রোম ব্রাউজারে একটি ওপেন করবেন। আপনি এখানে একটা সার্চ অপশনে যাবেন। আপনি এখানে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনি এখানে লিখবেন wafid.com medical. তো এটা লেখার পরে আপনি এখানে এটাকে সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা একটু নিচ দিয়ে স্ক্রল করবেন। স্ক্রল আপনি এখানে দেখতে পাচ্ছেন Wafid GAMCA medical report check online. তো এখানে আপনি একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে মূল ওয়েবসাইটটি এখানে চলে এসেছে। আসার পর আপনি একটু নিচে যাবেন। নিচে গিয়ে আপনি এখানে মেডিকেল রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে বলছে পাসপোর্ট নাম্বার। তো আপনি আপনার পাসপোর্টটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি এখানে আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন। তো আমি একটা পাসপোর্ট নাম্বার এখানে দিচ্ছি। দেখেন আমি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। এখানে ন্যাশনালিটি, আমি কোন দেশে, তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে চেক অপশন পাচ্ছেন। এই চেকে আপনি একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এই দেখেন এখানে কিন্তু আপনার মেডিকেল পুরো রিপোর্টটি এখানে চলে এসেছে। এখান থেকে আপনি পিডিএফ করতে পারবেন এবং আপনি তো দেখুন নাম, passport number, passport expire date, বয়স, ন্যাশনালিটি, ম্যারিটাল স্ট্যাটাস এবং আপনি কী ভিসায় যাচ্ছেন এবং আপনি কোন দেশে যাচ্ছেন, এখানে আপনি সব ইনফরমেশন পাবেন। মূল বিষয় হলো আপনি এখানে কিভাবে দেখবেন আপনি ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন। তো এটা দেখার জন্য আপনাকে এটা আপনি ফলো করবেন।
দেখুন এখানে এটা আপনি দেখুন, এখানে ফিট লেখা রয়েছে, সবুজ কালার চিহ্ন, তার মানে আপনি মেডিকেলের জন্য আপনি সম্পূর্ণরূপে ফিট। তো এভাবে আপনি আপনার মেডিকেল রিপোর্টটি চেক করবেন কোনো দালালের হাত ছাড়া আপনার ফোন থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে সবাই দেখে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।